আমাদের আজকে এই বিশেষ একটি প্যাকেজ নিয়ে আসলাম। প্রত্যেকের শারীরিক সুস্থতা বিবেচনা করে আমরা তৈরি করেছি moringa powder. এটা হচ্ছে organic moringa powder, যেটাকে সজনে পাতা বাংলায় বলা হয়, সজনে পাতা, সজনে পাতার গুঁড়া, অরিজিনাল সজনে পাতার গুঁড়া আমরা এখানে তৈরি করেছি। এই সজনে পাতাটা ঘরোয়াভাবে তৈরি করা, ঘরোয়াভাবে এই পাউডারটি তৈরি করে আমরা মানুষের উপকারের জন্য, জনগণের উপকারের উপকারার্থে এটি দিচ্ছি। কারণ আমরা আমাদের Bright Cap Foundation child development নিয়ে কাজ করে, ছোট বাচ্চাদেরকে নিয়ে কাজ করে। যারা গরিব, অসহায়, দুস্থ বাচ্চারা পথে পথে ঘুরে, তাদের সহযোগিতার জন্য, ডেভেলপমেন্টের জন্য Bright Cap Ltd কাজ করে থাকে। তো সবার উন্নয়নের জন্য আমরা কাজ করি। তো যেহেতু এই পাতাটি খুবই গুরুত্বপূর্ণ এবং বিজ্ঞানীরা বলতেছেন যে এটি একটি অলৌকিক পাতা, সেটার উপরে ডিপেন্ড করেই আমরা ঘরোয়াভাবে এই মোরিঙ্গা পাতাটি তৈরি করেছি। এটি প্রথমে অল্প পরিমাণে আমরা প্যাকেজ তৈরি করেছি যে মানুষ যেন এটা ভালোভাবে ব্যবহার করে উপকৃত হতে পারে এবং উপকৃত হলে পরবর্তীতে আমাদেরকে আরও বেশি করে অর্ডার করবে, সেজন্য এই মোরিঙ্গা পাউডারটি তৈরি করা হয়েছে। এবং এই moringa powder খেলে শরীরের যাবতীয় সমস্যার সমাধান হবে, ভিতরের সমস্যার সমাধান হবে। তারপরে আমরা সাথে দিচ্ছি একটি ব্রাইট এক্স অয়েল, যেটা হচ্ছে বাইরের সমস্যার সমাধান করবে, বিশেষ অঙ্গের কোনো প্রবলেম থাকলে সেই সমস্যাটা সমাধান করবে। দাম্পত্য জীবনের কোনো প্রবলেম থাকলে এই অয়েলটি তাদের শরীরের জন্য খুব উপকৃত হবে। এটি ব্রাইট ক্যাপ ফাউন্ডেশনের পক্ষ থেকে তৈরি করা হয়েছে। এটি হচ্ছে ইন্টারন্যাশনালভাবে স্বীকৃত স্বীকৃত একটি oil. এটি হচ্ছে শরীরের জন্য খুবই উপকারী এবং অনেক দামি একটি প্রোডাক্ট, এবং এটি হচ্ছে কবিরাজি একটি oil, যেটা শরীরের জন্য খুব উপকার হবে। এটার ব্যবহার বিধি অনলাইনে দেয়া আছে, আপনারা দেখে নেবেন। আর মোরিঙ্গা পাতাটি আপনারা কিভাবে খাবেন? মোরিঙ্গা পাতাটি এক চামচ নেবেন, নেওয়ার পরে এই যে গ্লাসটি আছে, এই গ্লাসের পরিমাণ পরিমাণ এক গ্লাস পানি নেবেন। এই পানির ভিতরে আপনি মোরিঙ্গা পাউডারটি এক চামচ, এরকম এক চামচ moringa powder নেবেন, এক চামচ moringa powder নেবেন এবং এক চামচ এই মধু নেবেন। এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট orthentik অর্গানিক মধু, যেটা চাক থেকে সংগ্রহ করা। আড়াইশো গ্রামের একটি বোতল, এবং এই বোতলগুলোর মুখটা খুলে আপনারা মধুটা যতটুকু পরিমাণে পড়বে ততটুকুই আপনারা নেবেন, মানে এক চামচ নেবেন আর কি। এক চামচ নেওয়ার পরে আবার খাপটা সুন্দরভাবে লাগিয়ে দেবেন। আবার মোরিঙ্গা পাউডারটি ঠিক ওইভাবে তৈরি করা যেন মানুষের চামচ বারে বারে জারের ভিতরে দিতে না হয়, সেই জন্যে এটা বক্সের মতো, এটা হচ্ছে মুখ লাগানো আছে, মুখটা খুলবেন, খোলার পরে এইভাবে আপনারা পাউডার ঢালার মতো চামচের মধ্যে ঢেলে নেবেন। নিলে আপনারা সেইভাবে মোরিঙ্গা পাউডারটি ভালোভাবে গুলিয়ে আপনারা সেবন করবেন। তো সর্বসাকুল্যে সব দিক বিবেচনা করে আমরা এটা প্রোডাক্টটা এমনভাবে তৈরি করেছি যেন সবাই উপকৃত হতে পারে। এবং এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মোরিঙ্গা পাউডারটি আপনারা প্রতিদিন এক কাপ করে খাবেন, তাতে আপনাদের শরীরের ভিতরে এবং বাইরে দুইটাতেই কাজ করবে। প্রথমে আপনারা মোরিঙ্গা পাউডারটি, moringa powder, এই যে moringa powder, এটা আপনারা এই মুখটা খুলবেন। খোলার পরে এটাতে যে চামচটি আছে এই চামচের গায়ে এবার ঢালবেন। দেখেন আপনারা, এই যে সুন্দর পাউডার, যেহেতু এটা পাউডার সুতরাং এবার সুন্দরভাবে পড়ে যাবে, এই যে পড়ে পড়ে যাচ্ছে। এক চামচ moringa powder আপনারা নেবেন, নেওয়ার পরে এটা গ্লাসে দিয়ে দেবেন। তারপরে আপনারা মধু নেবেন, এই যে মধু, অর্গানিক মধু, এই যে মধুর বয়ামটা আমি দেখাচ্ছি। এবং এই মধুটা আপনারা খুলবেন, মুখটাকে সুন্দরভাবে খুলবেন। খোলার পরে এই মধুটাকেও ঠিক একইভাবে আপনারা এই চামচের মধ্যে ঢালবেন। বেশি পরিমাণে ঢালার দরকার নাই, আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা এক চামচ এক চামচ আপনারা মধু নেবেন, নিয়ে এই মধুটাকে এর ভিতরে মিশিয়ে দেবেন। এরপরে আপনারা এটাতে পানি মেশাবেন। নেওয়ার পরে অটোমেটিক্যালি আপনারা এক গ্লাস পরিমাণেই পানি দিবেন, বেশি দেওয়ার প্রয়োজন নাই, আপনারা পরিমাণ মতো পানি দিবেন। মানে এই গ্লাসের পরিমাণ মতো পানি দিচ্ছি।
দিলাম, পানি দিলাম। দেওয়ার পরে সুন্দরভাবে এটাকে মিশাবেন। অনেকে সজনা পাতা সরাসরি প্রথম প্রথম অনেক প্রবলেম হতে পারে, তো যার কারণে সজনা পাতাটাকে সুন্দরভাবে মিশানোর জন্য আমরা মধু ব্যবহার করি। মধুর মধুর একটা উপকার আছে, মধুর অনেক উপকার। মধু এবং সজনা পাতা মিশালে এটার যে একটি স্মেল আছে সেই স্মেলটা থাকবে না, খেতেও সুস্বাদু লাগবে। তো আমরা সুন্দরভাবে এটাকে চামচ দিয়ে, আমরা উন্নত মানের একটা চামচ আপনাদেরকে দিয়ে দিব, এই চামচ দিয়ে এইভাবে সুন্দরভাবে আপনারা এটাকে সুন্দরভাবে প্রসেসিং করবেন। এই যে হয়ে গেল। দেখেন অরিজিনাল সজনে পাতার কারণে এটা সুন্দর পাউডার যেহেতু সুন্দর সুন্দরভাবে মিশে যাবে, সুন্দরভাবে এটা মিশে যাচ্ছে, এই যে মিশে গেছে। যাওয়ার পরে আমরা এটাকে কি করব, দেখেন আমরা এটাকে দেখাই সুন্দরভাবে, আরেকটু আরেকটু ভালোভাবে দেখাই। দেখুন এই এটি একটি সুন্দর জুসে তৈরি পরিণত হয়ে গেছে, সবুজ আকারের তৈরি হয়ে গেছে। আমরা দেখাচ্ছি সুন্দরভাবে আপনাকে, দেখুন এটা সবুজ জুসের মতো হয়ে গেছে। সজনে পাতার জুস আমি তৈরি করে ফেলেছি, এখন আমি এটা খাবো। তো খাওয়ার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের যে কম্বো প্যাকেজটি, এটাতে আছে সজনা পাতা গুঁড়া, আছে মধু এবং চামচ, কাপ, এই সবগুলো মিলে আমরা তৈরি করছি। সব এখানে দেয়া আছে।